ভাই আজকে নিয়ে আসছি ডিজেআই অ্যাভাটারের সব থেকে ডিমান্ডিং কালার, ঠিক আছে? এই কালারটা কিন্তু সব থেকে প্রিমিয়াম আর ডিমান্ডিং একটা কালার, যেটা একদম ইউনিক কালার, ঠিক আছে? আর এইটা কিন্তু ডিজেআই অ্যাভাটার টু এর যে ডিজাইনটা সেম টু সেম ওরকম করা হয়েছে এফপিভি ড্রোন ক্যাটাগরি, ঠিক আছে? এটা আমি আপনাকে একটু ফ্লাই করে দেখাবো। এটা ব্যালেন্সিংটা ভাই মাথা নষ্ট ব্যালেন্স, মানে কোম্পানি কম বাজেটে যা দিছে চায়না সেগমেন্টের মধ্যে কম বাজেটে যারা নিতে চাচ্ছেন, এই দেখেন এটা স্পিড যেরকম পাবেন, ব্যালেন্স যেরকম পাবেন, সাউন্ডটা দেখেন ভাই, আর মোটরের সাউন্ডটা দেখেন, আর এখানে ক্যামেরাটা দেখেন, ঠিক আছে? আমি কিছু বলবো না, আপনারা জাস্ট নিজেরা দেখবেন, ঠিক আছে? এই দেখেন ক্যামেরার কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে? ড্রোনের স্টেবিলিটিটা দেখবেন। এইটা দিয়ে মনে করেন যে আপনারা এফপিভি ক্যাটাগরি ভিডিওগুলো করতে পারবেন, অল্প জায়গার মধ্যে কিন্তু এরকম ঘুরাইতে পারবেন। আর এই ড্রোন আপনি পাঁচ বছরের বাচ্চা হাতে দিবেন, পাঁচ বছরের বাচ্চাও চালাবে। কারণ কি, এই ড্রোন কিন্তু আপনার এই যে বাড়ি খেলেও কোনো সমস্যা নেই, দেখছেন? উপরে নিচে যেমনি বাড়ি দিবেন, ডানে বামে যেভাবে বাড়ি দিবেন, এই আমি যদি দেখাই, এই দেখেন ডানে বামে যেমনি আপনি বাড়ি খাওয়ান, ড্রোনের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আর এইটা কিন্তু আমরা Toy Bazar থেকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। ড্রোন ড্রোনের জায়গায় থাকুক, কি কি পাচ্ছেন বলে দিই। এই যে দেখেন একটা ক্যারিং করা ব্যাগ পাচ্ছেন, এক্সট্রা ব্যাটারি পাচ্ছেন, এক ব্যাটারিতে বিশ মিনিট করে দিবেন, চল্লিশ মিনিট ফ্লাই করতে পারবেন। আর এখানে কিন্তু এক্সট্রা করে আরো প্রোটেক্টর দেওয়া আছে, এখানে screwdriver, charging cable, A to Z সবকিছু দিয়ে দিব। আর এই যে ড্রোনটা ছেড়ে দিছি, যেমনি দিছি অমনিই থাকবে, ঠিক আছে? এটা দিয়ে আপনার ছোট খাটো ভিডিও, টুকটাক video, reels video, short video সবকিছু করতে পারবেন। ক্যামেরা কিন্তু রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে? একদম এটা এক দুইশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে? সবগুলো আপনার একশো আশি ডিগ্রি হয়, এটা দুইশো বিশ ডিগ্রি। আর এটা উপরে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ফলো মি অপশন আছে, যেটা হাতের ইশারায় আপনারা কিন্তু মুভ করাতে পারবেন, এই দেখেন, ঠিক আছে? আর এই ড্রোনটা যারা অর্ডার করবেন ইনশাআল্লাহ স্ক্রিনের নাম্বার ইমোটে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। প্রাইজিংটা থাকবে একদম মার্কেট গ্যারান্টি প্রাইজিং এ, যাতে সবাই পারচেজ করতে পারে, সবাই চালাতে পারে। মাত্র কত দিব জানেন ভাই? সবাই নয় হাজার দশ হাজার করে বিক্রি করতেছে, আমরা মাত্র অনলি আট হাজার দুশো টাকা। আট হাজার দুশো টাকা হলে এই চমৎকার এফপিভি ড্রোনটা আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।